আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে সাবুদানা দিয়ে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, খেতে হবে দুর্দান্ত স্বাদের, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাবুদানা পৌনে এক কাপ। হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে, এর চেয়ে বেশি কালার চেঞ্জ করা যাবে না। আমি সাত আট মিনিট ধরে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, আপনারা চাইলে চেলে নিতেও পারেন। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম চালের গুঁড়ার মতো গুঁড়া হয়েছে, এইরকম করে গুঁড়া করে নিতে হবে। তারপর এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় প্যানে আগে থেকেই হাফ লিটার লিকুইড দুধ নিয়ে জাল করে বলক তুলে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। এখন আমি নেড়ে চেড়ে আর একটু জাল করে নিব। চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে করে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি সাবুদানার গুঁড়া। সাবুদানার গুঁড়া দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি দুই টেবিল চামচ সুজি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা আর বেশি ভালো আসে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। এইরকম ঘন টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি শক্ত করা যাবে না, ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যায়। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন একদম মসৃণ করে। মথা হয়ে গেলে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে এইরকম করে বল বানিয়ে নিচ্ছে। আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারেন। আমি ছোট ছোট করে এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি মালাইতে দিব, এক সাইডে রেখে দিচ্ছি। মালাই তৈরি করে নেওয়ার জন্য আগে থেকে আমি তিন কাপ লিকুইড দুধ নিয়ে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আমি হাফ কাপ দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। দিয়ে নেড়ে চেড়ে একটুখানি ঘন করে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি এক চিমটি জাফরান। জাফরান দিলে কালারটা সুন্দর আসে, মিষ্টির ফ্লেভারটাও অনেক ভালো আসে, খেতে ভালো লাগে। এখন আমি অনেকটাই ঘন হয়ে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে জাল করব ঢেকে পাঁচ মিনিট। মাঝখানে একবার আমি নেড়েচেড়ে দিয়েছি। পাঁচ মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে, ফুলে বড় বড় হয়েছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। এখন আমি সার্ভ করে নিব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মালাই অনেক ঘন হয়েছে আর দেখতে অনেক ইয়ামি হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সাবুদানা আর দুধ দিয়ে রসমালাই। এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, অনেক টেস্টি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।